আসসালামু আলাইকুম রহমেদুল্লাহ ইয়ে বড়াকু আলহামদুলিল্লাহ হিরফ বিলা আল এমিন আহমেদুহু অনুসাল্ আলা রসুল হিল করিম আম্মাবাদ সম্মানিত একদিন মহতরম বাংলাদেশ থেকে দুটি প্রশ্ন করেছেন যে মহিলারা ঋতুমতি হওয়ার পরে যদি তাদের সালাদ কাজা হয়ে যায় সেই সালাদকে পরবর্তীতে আদায় করতে হবে কিনা এটি একটি প্রশ্ন আর দ্বিতীয় প্রশ্ন যে বিভিন্ন আলেমদের মুখে শোনা যায় যে নবীজির নামের ব্যাপারে তার নামের ব্যাপারে কেউ এসে বলেছিল বা তার দাদা স্বপ্নে দেখেছিলেন তো বিষয়ে নামের বিষয়ে বিশুদ্ধ বর্ণনা জানতে চেয়েছেন আর জবাব আবিল্লাহ সময় বন্ধু ঋতুবর্তী মহিলারা তারা সালাদ এবং সিয়াম তারা যদি করেন তাহলে তা শুদ্ধ হবে না তার মানে ঋতুমতি হওয়ার পরে না তাদের সালাদ থাকবে না তাদের সিয়াম শুদ্ধ হতে হবে তবে সিয়ামের কাজা করতে হবে বাকি সালাতের কাজা করতে হবে না আর ঋতুমতি ঋতু শুরু হওয়ার পর থেকেই মহিলাদের সিয়াম ভঙ্গ হয়ে যায় যদিও তা সূর্যাস্তে দু এক মিনিট পূর্বেই হোক না কেন তো অনুরূপভাবে এই হাইজের কারণে সিয়াম নষ্ট হলে তিনি পানাহার করবেন না পরবর্তীতে আদায় করে নিতে হবে তাহলে ঋতুমতি মহিলারা শুধুমাত্র সিয়ামের কাজা আদায় করবেন সালাতের কোনো কাজা আদায় করতে হবে না আবু সাইদ খুদ্ থেকে বর্ণিত হয়েছে কালা নবী সাল আলী ওসাল্লাম আলাই সাঈদা হাবাতাম তুসলি তসুম কুলনা বালা আলিকা ফাদ রাওয়াহুল বখারি ইমাম বখারি হাদিসটি বর্ণনা করেছেন মহিলাদের মধ্যে দিনের অপূর্ণতা মানে মহিলাদের ব্যাপারে দিনের অপূর্ণতা কি এ প্রসঙ্গেই আবু সাইদ খুদ্রি থেকে বলা হয়েছে নবীজি বলেছেন যখন মহিলাদের হায়েজ আরম্ভ হয়ে যায় তখন তারা সালাত আদায় করতে পারবে না এবং সিয়ামও পালন করতে পারবে না তাহলে এটি হলো মহিলাদের ব্যাপারে দিনের বেলা অসম্পূর্ণতা ইমাম বখারি হাদিসকে নকল করেছেন কিতাবুল হায়েজ অধ্যায় হাদিস নম্বর তিনশো চার নম্বর হাদিস তাহলে আমরা বলতে পারি যে মহিলাদেরকে সালাত সালাতের কাজা লাগবে না সালাত আদায় করতে হবে না অর্থাৎ থায় অবস্থায় যে সালাদগুলো চলে যাবে সেগুলো কাজা করতে হবে না বাকি সিয়াম যদি থেকে থাকে রমজান মাসে তাহলে সে সিয়ামের কাজা করতে হবে আসলে এই হাদিসটি আরও একটি বিষয় ইঙ্গিত করে যে আমরা কাজা নামাজের বা অমরি কাজা বিষয়ে যে বিভিন্ন কথাবার্তা বলি এবং অনেকে নামাজের কাজা আদায় না করতে পারলে তখন কি করেন তারা দিয়ে দেন তো এই সমস্ত সবগুলোই হাদিস থেকে যদি আমরা নেই তাহলে দেখব যে অমরী কাজা বলতেও কিছু নাই কারণ নামাজটি হলো সময়ের সাথে সম্পর্কিত সময় হয়েছে আপনার আমার উপরে ফরজ এটি কোনো কাজা কাজা হবে না আর এই নামাজের কাফারাও দেওয়া সম্ভব না নামাজের কাফারা হলো আদায় করে নেওয়া বাস লা ইল্লা আলী তো সুতরাং কেউ নামাজ পড়লো না আর সেটাকে ফি দিয়ে মনে করে কোনো টাকা পয়সা দিলেও সেটিও আদায় হবে না এগুলো মন গড়া সুতরাং এ হাদিসটি ছোট্ট একটি ইঙ্গিত বহন করে যেভাবে করে মহিলারা ঋতুমতী অবস্থায় সালাদ সালাদ যদি তাদের সালাত আসলে সেই সালাদগুলো তারা আদায় করবে না পরবর্তীতেও আদায় করার প্রয়োজনীয়তা নাই বরং শুধুমাত্র সিয়াম তারা কাজ আদায় করবেন দ্বিতীয় প্রশ্ন করেছেন ভাই যে রসুল্লাহ সাল্লিমের নামের ব্যাপারে বিভিন্ন কেচ্ছা কাহিনী শোনা যায় যে আসমান থেকে পড়িয়েছে বলেছিল যে এই নাম রাখবা তো এই সমস্ত বিষয়গুলো বর্ণনা সঠিক কিনা এর উত্তর হলো মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের নাম মোহাম্মদ অথবা আহমাদ আহমাদ নাম এবং মোহাম্মদ নাম উভয়টি কোরআনুল কারিমের মধ্যে রয়েছে সুরাসাফের মধ্যে পূর্ববর্তী কিতাবসমূহের মধ্যে যেটা হজরত ঈসা আলহি সালাতু তিনি সুসংবাদ দিয়েছিলেন যে আমার পরে একজন নবী আসবেন যার নাম হবে মিমবাদ ইসমহু আহমদ ফালাম মাজা আহমিল ভাই ইনাত ইকা আলহাদ হজরতে ঈসা আলী সালাতু তিনি সুসংবাদ দিয়েছিলেন যে আমার পরে একজন নবী হবে যার নাম হবে আহমাদ তাহলে ওলামাইকে নামগণ সিরাত ইবনে হিসাম সহ রাহিকুল মখতুম সহ বিভিন্ন নির্ভরযোগ্য সিরাত গ্রন্থে এ বর্ণাগুলো এসেছে এভাবে যে আহমদ নাম আল্লাহ তালা দেয়ান আহমদ অর্থাৎ আসমানের নাম আহমাদ আর জমিনের নাম মোহাম্মদ প্রশংসিত এবং প্রশংসা যিনি বেশি অধিক প্রশংসা যিনি করবেন আর নাম কি মূলত ইতিহাসবিদগণ বা সিরাতের মধ্যে যে সমস্ত বিষয়গুলো লেখা হয়েছে যে এই মোহাম্মদ নাম এটিও পূর্ববর্তী কোনো কোনো পাদ্রী তারা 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 বলতেন যে আরবে এমন একজন নদী আসবেন যার নাম হবে মোহাম্মদ এর পরবর্তীতে আবু তালেব যিনি সফররত ছিলেন ব্যবসায়িক ক্ষেত্রে এক পাদ্রীর দাওয়াতে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং এরপরে এসে তারা ভাবলেন যে যারই কোনো সন্তানাদি হবে তাদের মোহাম্মদ নাম রাখা হবে তো ওই সময় পাঁচজন ব্যবসায়িক ছিলেন আবু তালেবের সাথে তো এরপরে সবাই আবদুল মোতালেব এর সাথে তার দাদা এরপরে সবাই মোহাম্মদ নাম রাখার সিদ্ধান্ত গ্রহণ করলো তো এরপরে আবদুল্লা যখন উরাসে যখন আমিনার গর্ভে যখন জন্ম গ্রহণ করেন তখন তার নাম রাখা হয় মোহাম্মদ তো সিরদ গ্রন্থের এগুলো লেখা হয়েছে বাকি ওয়াসাল্লাম তিনি উল্লেখ করেছেন একটি হাদিসের মধ্যে যে আল্লাহ আমার দশটি নাম রেখেছেন হাসিবল ফাতে তাহলে এখানে মোহাম্মদ এবং আহমদ আহমাদ শব্দটি করানুল কারিমে সুরা শব মধ্যে এসেছে আর মোহাম্মদ শব্দটি করানুল কারিমে মোট চারবার এসেছে তাহলে মোহাম্মদ এই শব্দটি কোরআনুল কারিমে চারবার এসেছে আর আহমাদ নামটি কোরআনুল কারিমে একবার এসেছে সুতরাং রসুল্লা সাল আলহি ওয়াসাল্লামের আহমাদ এবং মোহাম্মাদ নাম এভাবে আমরা পাই অর্থাৎ কোরআনুল কারিমের মধ্যেই পাই বাকি ইতিহাসবিদগণ তারা বিভিন্ন কাহিনী উল্লেখ করেছেন কিন্তু আসমান থেকে পড়িয়ে এসে বলেছে তার দাদার কাছে এগুলো দলিলবিহীন কথাবার্তা সুতরাং আমি বলবো যে বিশ্বস্ত সিরাত গ্রন্থ পাঠ করুন তাহলেই সঠিক বিষয়টি তথ্যই জানতে পারবেন আর এই ক্ষেত্রে কুল মাহতুম সিরাদ গ্রন্থের মধ্যে একটি শ্রেষ্ঠ সিরাদ গ্রন্থ আর ইবনে হিসামো একটি প্রসিদ্ধ কিতাব যা রসুল্লাহ সাল্লি আসাল্লামের জীবনচরিত সম্পর্কে লিপিবদ্ধ হয়েছে আল্লাহ তালা আমাদেরকে সঠিক বিষয়টি সঠিক জায়গা থেকে নেয়ার তৌফিক দান করুক সাল্লু আলিয়া সাইদিনা মোহাম্মদিন নবী রমিয়া আলী আসালিম আসসালামু আলাইকুম